একটু বলি হযরত, ছোট্টর মধ্যে বলছি, ইমান কাকে বলে? সত্যি আল্লাহ এত ইমান আল্লাহ তিনাকে দিয়েছিলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আগের নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা একদিন কাকার সঙ্গে খেতে বসেছেন। ছোট করে বলি ইমান কিভাবে, ইমানটা কি জিনিস। আব্দুল উজ্জা কাকার সঙ্গে একদিন খেতে বসেছেন। কাকাকে বলছে, কাকা কোনোদিন সুযোগ হয় না, খাচ্ছে না, শুধু নাড়াচাড়া করছে ভাইপো। তো জিজ্ঞেস করছে, ভাতিজা তুমি খাচ্ছ না কেন? বলে, কাকা একটা কথা আপনাকে জিজ্ঞেস করার ছিল। বলে, এই মদিনার যে আবদুল্লাহর বেটা মুহাম্মদ, এই লোকটা কেমন গো, এই লোকটা কেমন? তো চাচা বলছে, ভাতিজা এই লোকটা নিঃসন্দেহে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ভালো সৎ চরিত্রের ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। এটা সার্টিফিকেট কে দিচ্ছে জানেন? এই সার্টিফিকেটটা দিচ্ছে একজন বেঈমান, যে ঈমান আনেনি সে দিচ্ছে এটা, যে পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ যদি থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমতো অবস্থায় আব্দুল উজ্জা চাচাকে বলে, চাচা যান, ও চাচা যান, আমি যখন আপনি এতই নাম করছেন, এতই যখন সঠিক সাক্ষ্য দিচ্ছেন চাচা গো, আমি আর আপনার ধর্মে থাকতে চাই না, আমি আমার বাপের ধর্মে থাকতে চাই না, আমি আমার দাদুর ধর্মে থাকতে চাই না। চাচা গো, আজ থেকে আমি ঈমান আনলাম মুহাম্মদের ওপরে, পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যখন কালেমা পড়ে নিয়েছে, আব্দুল উজ্জার চাচা বলছে, আব্দুল উজ্জারে, ভাতিজারে, তুই যে ঈমান আনলি, তুই কি জানিস এই ঈমান আনার কারণে তোর কি অবস্থা হতে পারে, তোর কি হাল হতে পারে, তুই কি জানিস? আব্দুল উজ্জা বলে, চাচা আমি যখন একবার ঈমান এনেছি, আমি যখন একবার ঈমান এনেছি চাচা গো, আমি আর জীবনে এই ঈমান ভুলবো না, আমি আর এই জীবনে ঈমান ছাড়বো না। চাচা যান তখন আব্দুল উজ্জাকে বলছে, ও ভাতিজা, তুমি যখন ঈমান এনেছো, তুমি যখন ঈমান এনেছো, তাহলে তোমাকে আমার দেওয়া মালগুলো আমার বাড়িতে খাও, আমার বাড়িতে থাকো, আমার পরো, তোমার কিছুই দেওয়া হবে না, সব তোমাকে ফেরত দিতে হবে। আব্দুল উজ্জা বলেন, চাচা যান কি ঘুরে দিতে হবে বলেন? আব্দুল উজ্জাকে বলছে, তোমার উটগুলো দিয়ে দিতে হবে। চাচা দিয়ে দিলাম। বলে, তোমার দুম্বাগুলোকে দিয়ে দিতে হবে। চাচা যান উম্মত সব উটগুলোকে দিয়ে দিলাম, ভেড়া দিয়ে দিলাম, দুম্বা দিয়ে দিলাম, আর কি চাই চাচা? বলে, তোমাকে যে বাড়ি দিয়েছি দিতে হবে ঘুরে। চাচা যান আর কিছু দিতে হবে নাকি? আব্দুল উজ্জা তখন বলে, আর কিছু দিতে হবে? চাচা বলে, তোমার গায়ের যে জামাটা আছে, পোশাকটা আছে, ওই উপরের জামাটা আমাকে খুলে দাও। আব্দুল উজ্জা বলে, চাচা যান এই নিন জামাটা খুলে দিয়ে দিলাম। এরপরে আব্দুল উজ্জাকে বলে আরও একটা জিনিস, আর কিছু বাকি আছে? বলে, হ্যাঁ আর একটা জিনিস বাকি আছে। বলে, তোমার পরনের লুঙ্গি ওইটা খুলে দিতে হবে। চাচা যান চিন্তা করতে লাগলো। আব্দুল উজ্জা তখন বলছে, চাচা গো, ও চাচা যান, তুমি যদি আমার এই লুঙ্গিটা খুলে নাও আমি বেইজ্জত হয়ে যাব, আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। চাচা তুমি ছোট থেকে আমাকে এতদিন পর্যন্ত বড় করেছো গো চাচা যান, ও চাচা তুমি আমাকে এমন লজ্জা দিতে পারো না, এমন বেইজ্জতি করতে পারো না, তুমি আমাকে এমন লজ্জা দিতে পারো না। বলে তোর যখন এতই লজ্জা, তাহলে যা কিছু তুই আমাকে দিয়েছিলি সব তুই ফিরিয়ে নে, আর তুই ইমান থেকে হটে যা। এখন চাচা জানকে ভাইপো বলছে, ও চাচা জান, আপনি যখন বলছেন লজ্জার কথা ভুলে যেতে, লজ্জার কারণে ইমান ছাড়তে, ও চাচা যান জীবনে দুনিয়ার বেইজ্জতি হতে রাজি আছি, দুনিয়ায় বেইজ্জত হতে রাজি আছি গো চাচা, কিন্তু আখেরাতে ধরা পড়তে রাজি না, আখেরাতে ধরা পড়তে রাজি না। ও চাচা দয়া করে আমাকে একটু লুঙ্গিটা সহায় করেন, একটু দান করেন। চাচা বলছে হবে না, লুঙ্গি খুলে ফেল। সঙ্গে সঙ্গে যুবক ভাই আমার, বয়স হচ্ছে 18 বছর 19 বছর, 18 থেকে 19 বছরের যুবক, সে খুলে ফেলে দিল লুঙ্গি আর ইমানকে বানিয়ে দিল সঙ্গী। বলে সুবহানাল্লাহ। ইমানকে বানালো সঙ্গী। চাচা যান এবার গায়ে কিছু নাই, পায়েও কিছু নাই, পরনে কিছু নাই, উলঙ্গ অবস্থায় 18 থেকে 19 বছরের যুবক। ওরে ভাই যান, এত কষ্টের বিষয়, ইমান আনার জন্য সম্পদ ছাড়তে রাজি, ইমান আনার জন্য, আরে মুসলমান, ইমান আনার জন্য ছাগল ভেড়া মুরগি উট সব দিয়ে দিল, ইমান আনার জন্য জীবনের যত সম্পদ ছিল সব দিয়ে দিল। আরে মুসলমান, তারপরেও ইমান ছাড়ে না। আর আমাদের যুবক ভাইয়েরা আমার, একটু রাতে কষ্ট করে একটু অজু করে মসজিদে যাব, আল্লাহর জন্য নামাজ পড়ব, ইমান তো ফ্রিতে পেয়েছি, ইমান পাওয়ার জন্য জামা কাপড় দিতে হয়নি, ইমান পাওয়ার জন্য টাকা দিতে হয়নি, ইমান পাওয়ার জন্য পয়সা দিতে হয়নি, ইমান পাওয়ার জন্য বাড়ি বিক্রি করতে হয়নি, মুসলমান হওয়ার জন্য জমি বিক্রি করতে হয়নি। আজকে সব ফ্রিতে পেয়েছ, তারপরেও মসজিদে আজান দিলে যাও না, তারপরেও নবীর দাড়িটা রাখো না, তারপরেও সুন্নত পালন করো না। ওরে মুসলমান, তুমি ইমান বলে দাবি করো, তুমি ইমানদারের দাবি করো না। আব্দুল উজ্জা কি করলো, এবার বলছে চাচা গো আমার আর এখানে থাকা যাবে না। ছুটতে ছুটতে আব্বার চাচাকে বলছে, চাচা গো একটু আমাকে লুঙ্গি কি ভিক্ষা দেওয়া যাবে না? আমার আব্বা নাই, আমার মা নাই, তোমার কাছে মানুষ হয়েছি, এতিম সন্তান আমি, চাচা যান একটু কি দেওয়া যাবে না? চাচা বলছে না হবে না, যাও এখান থেকে চলে যাও। আব্দুল উজ্জা কি করবে, নিজের যৌবনকে হাতের দ্বারায় ঢেকে রাস্তায় ছুটতে ছুটতে যাচ্ছে। মক্কার শয়তানেরা দেখে আর হেসে হেসে বলে, এই হচ্ছে ইমানের পরিণতি, এই ইমান আনার পরিণতি এরকমই হয়, ইমান আনলে এই অবস্থায় হয়, লজ্জা দেয়, ধিক্কার দেয়, তিরস্কার দেয়। এইভাবে চলতে থাকে, চলতে চলতে সৎ মায়ের বাড়ি চলে গেল। যাওয়ার পরে বলছে, আম্মা যান, দয়া করে একটু কাপড় দেবেন না, একটা একটু কাপড় দেন, আমাকে একটু কাপড় দেন। তখন বলে, কি অবস্থা তোরে, কেমন করে হলো? বলে, চাচার সামনে আমি ইমানের কালেমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়েছি বলে আমার লুঙ্গি খুলে নিয়েছে, পোশাক খুলে নিয়েছে, সব নিয়ে নিয়েছে। ও আম্মা জান, একটু কি আমাকে পোশাক দেওয়া যাবে না? ঘর থেকে দূরে খুঁজে বের করে একটা চাদর বের করে আনলো, আনার পরে টেনে ছিঁড়ে অর্ধেকটা দিল, অর্ধেকটা রেখে দিল। কাপড়টা পরে উপরটা ঢেকে নিল, হাঁটুর নিচে গেল না। এরপরে বলে, আম্মা জান, আমি আপনার কাছে থাকতেও চাই না, আমি আপনার কাছে থাকতেও চাই না, আমি দয়া করে মেহেরবানি করে আমাকে দিয়েছেন, আমি আপনার প্রতি খুশি, আল্লাহ আপনার প্রতি সহায় হোক। ছুটতে ছুটতে এবার বলে, আমি আর থাকবো না, আমি শুনেছি একজন থাকে মদিনা, তিনি আমাদের নবী, অন্য কেউ না, তিনার দরবারে গেলে ইজ্জত হবে, সম্মান হবে, অপমান হবে না। ছুটতে ছুটতে চলে গেল। দুই একদিন খাওয়া নাই, পেটের সঙ্গে পিঠ লেগে গেল, খাওয়া নাই দাওয়া নাই, বালির রাস্তা, মরুভূমির রাস্তা, পানিতে ছটপট ছটপট করে পানি নাই, হাঁটতে পারে না, ঢুলতে ঢুলতে পড়ে যায়, উঠতে পড়তে পড়ে যায়, পড়ে আর উঠে, এ করতে করতে কষ্ট করে চলে গেল মদিনা। যেই মদিনা যাওয়ার জন্য দিলটা পাগল হয়ে যায়, মদিনা দেখার জন্য মনটা পাগল করে রে যুবক। যারা বলছো সিঙ্গাপুর ঘুরতে যাব বলে টাকা গুছাচ্ছ, যারা বলছো দার্জিলিং ঘুরতে যাব বলে টাকা গুছাচ্ছ, যারা বলছো অমুক জায়গায় যাব তমুক জায়গায় যাব, প্রতি বছর ট্যুর করে করে 20,000 টাকা খরচ করব, ওরে যুবক, দয়ার মদিনা, মদিনা যাওয়ার জন্য 20,000 করে টাকা 5 বছর গুছালে তোমার আর উমরা হজ হয়ে যাবে। তুমি দয়ার নবীর ঘরে দেখতে পাবে, দয়ার নবীর রওজা দেখে দিল ঠান্ডা করতে পারবে। যেই নবীর মদিনা যাওয়ার জন্য দিলটা যার কাঁদে না, তাকে মুমিন বলো না। এই জন্য আমাকে মদিনা যাওয়ার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, যেতে চাই শুধুই মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই ভাবি মদিনা। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এই মদিনায় আব্দুল উজ্জা পৌঁছে গেল, যাওয়ার পরে মদিনার মসজিদে ঢুকে গেল। যাওয়ার পরে মদিনার মসজিদের একটা কোণাতে হাঁটুর নিচে পাজামা, হাঁটুর নিয়ে ওপরে আপনার পোশাক পরে আছে, এমন অবস্থায় ভিতরে ঢুকে গেলেন। দেখছে মসজিদের কোণাতে এক জায়গায় কয়েকজন যুবক ছেলেরা, আর মাঝখানে একজন ব্যক্তি, সুন্দর দেখতে, সুন্দর দেখতে সুদর্শন একজন পুরুষ, তিনি ইসলামের শিক্ষা দিচ্ছেন। এটা দেখার পরে বুঝতে বাকি রইল না, ইনি অন্য কেউ না, ইনি হলেন শাহে মদিনা। এটা অন্য কেউ না, এটা হলেন নূরে মদিনা। এটা অন্য কেউ না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়রে যুবকের দল, আমার যুবক কত নবীকে, আমার নবী কত যুবকদেরকে ভালোবেসেছে। আজ সেই যুবক আমার নবীকে আইডিয়াল বানাতে পারলো না, আমার নবীকে আজকে আদর্শ বানাতে পারলো না। সালমান খান তোমার আদর্শ, রোনাল্ডো তোমার আদর্শ, বিরাট কোহলি তোমার আদর্শ। ওরে বান্দা, বিরাট কোহলি একটা ছয় মারলে 5 দিন গেয়ে বেড়াও, কিন্তু তোমার নবীর আদর্শের কথা কারো সামনে বলো না। ওরে মুসলমান, তুমি ও আম্মা জানেরা, তুমি নায়িকা দেখো, অমুক দেখো, সিরিয়াল দেখো, তাদের তুমি চেহারা নকল করো, তাদের তুমি পোশাক নকল করো, তাদের তুমি চরিত্র নকল করো। যাদের জন্য জাহান্নাম হলো ঠিকানা, তাদেরকে তুমি বানিয়েছ নিশানা। এটা তো চলবে না। আমার নবী বিশ্ব নবী হচ্ছেন 1 নম্বর মডেল, এর চাইতে দামি আর কেউ আইডিয়াল হতে পারে না, এর চাইতে দামি আর কেউ হতে পারে না। আচ্ছা বলেন তো দেখি, আমার দয়ার নবীর আদর্শ আমাদের এই যুবকদের মধ্যে, আমার এই ভাইদের মাঝে কতটুকু আছে? আজ ভাইয়েরা আমার, বোনেরা আমার, নবীর আদর্শ আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ভাইয়েরা আমার, সময় হয়তো বেশিক্ষণ আমার হাতে থাকবে না, আমি কথাটি বলেই ইতি করার চেষ্টা করব। যুবক ভাইয়েরা আমার, বোনেরা আমার, আল্লাহর নবীর আদর্শটা দেখুন, যুবককে কত ভালোবাসতেন। অন্য একটি ঘটনা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসে আছেন, নবীজি সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন। এমতো অবস্থায় একজন যুবক এসে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী দেখছেন যুবকের বসার জায়গা নাই। নবী আমার গায়ের চাদরটা খুললেন, খোলার পরে বললেন, নাও যুবক, তুমি চাদরটা নাও, এটা বিছিয়ে তুমি চাদরের ওপর বসে যাও। সুবহানাল্লাহ। এরপরে দয়ার নবী আব্দুল উজ্জার সেই কথা, করুণ কথা, আব্দুল উজ্জা কি করছে দয়ার নবীর কাছে? দয়ার নবী দেখার পরে বলছে, কি ব্যাপার ওই ঘরের কোনায়, মসজিদের কোনায় যুবকটাকে, এবড়ো খেবড়ো অবস্থায় সুন্দর যুবক, মাথার চুলের ঠিক নাই, গায়ের পোশাকের ঠিক নাই, অর্ধ উলঙ্গ ব্যক্তি, ওটাকে ধরে নিয়ে আসো এখানে। দয়ার নবীর কাছে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বলে, নবীজি আমার বলে, ও যুবক, কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো বলো। যুবক বলে, ও হুজুর, ও আল্লাহর নবী পয়গাম্বার, আমি মক্কা থেকে এসেছি, আমার নাম হলো আব্দুল উজ্জা। পুরো ঘটনাটা তুলে বলল। বলে, আমার চাচা, আমি ঈমান এনেছি বলে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়েছি বলে আমার বাড়ি কেড়ে নিয়েছে, গাড়ি কেড়ে নিয়েছে, আমার ছাগল দুম্বা কেড়ে নিয়েছে, উট কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের পোশাক গেঞ্জি লুঙ্গি সব কেড়ে নিয়েছে। আমি আমার একজন আমার সৎমার কাছে গিয়েছিলাম, সে আমাকে সামান্য টুকরো দিয়েছিল একটা কাপড়ের, ওইটা পরে খেয়ে না খেয়ে আপনার দরবারে ঈমান এনেছি নবী গো, একটু আপনার ছায়া তলে জায়গা করে দেন। এই ঘটনা শোনার পরে আল্লাহর নবীর যখন এই ঘটনা শুনলেন, নবী আমার অজর নয়নে কান্না শুরু করলেন। এরপরে কেঁদে কেঁদে বলে, যুবক রে, তোমার নামটা কি? বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। বলে, ও আব্দুল উজ্জা, তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা থাকবে না, তোমার নাম আজ থেকে হয়ে গেল আব্দুল্লাহ। বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মানে কে গো? আব্দুল্লাহ মানে আল্লাহর গুলাম, যে সব সময় আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য উট ছেড়েছে, আল্লাহকে খুশি করার জন্য কোটি কোটি টাকা ছেড়ে দিয়েছে, আল্লাহকে খুশি করার জন্য বাড়ি ছেড়ে দিয়েছে, আল্লাহকে খুশি করার জন্য শহর ছেড়ে দিয়েছে, আল্লাহকে খুশি করার জন্য সব কিছু নিঃস্ব করে না খেয়ে দয়ার নবী দরবারে হাজিরা দিয়েছে। এটা আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, ইমানের প্রেম। দেখুন ইমান কতটা। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নাম হয়ে গেল। আল্লাহর নবী আব্দুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন। ধরার পরে আমার নবী তিনি দেখলেন না গায়ে নোংরা লেগে আছে, দেখলেন না পরনে কিছু নাই, দেখলেন না উস্কো শুষ্ক উস্কো খুস্কো। আল্লাহর নবী হচ্ছেন পৃথিবীর super hero, he is the best hero. আল্লাহর নবী হচ্ছেন পৃথিবীর সুপার হিরো। তিনি এত সুন্দর দেখতে, এত সুন্দর পোশাক পরিচ্ছদ, এত সুন্দর, এত সুন্দর একজন অবয়ব চেহারার মানুষ। তিনি আব্দুল্লাহকে চেপে ধরেছেন, গায়ে ধুলো আছে, বালি আছে। আমাদের দেশের এই বেলডাঙ্গার সব থেকে বড় লোক যদি হয়ে যায়, আর গরিব ভিখারি যদি একটা দেখতে পাই, তার হাতে সালাম পর্যন্ত নেবে না। নেবে গো? নেবে না। বলে খেতে পায় না, কোথাকার গেও স্টেশনে পড়ে থাকে, এদিক ওদিক বিভিন্ন রকমভাবে উল্টো পাল্টা কথা শোনাবে। আল্লাহর নবী বুকে জড়িয়ে নিয়ে বলে, আব্দুল্লাহ তুমি আজ থেকে অন্য কোথাও থাকবে না, আমার এই সাহাবারা আসহাবে সুফফা, আল্লাহ নবীর একটা মাদ্রাসার নাম হচ্ছে আসহাবে সুফফা, এই মাদ্রাসার ছাত্র হিসাবে ওনাকে ভর্তি করে নিলেন। মাদ্রাসায় ভর্তি হয়ে গেল আব্দুল্লাহ, ইসলামের চর্চা শুরু হয়ে গেল, শিক্ষা অর্জন করতে লাগলো। তার আগে ওখানে বসে পড়লো। বসার পরে বলে, আজকে যুবক ভাইয়েরা, কারা 50 টাকা দিয়েছো, কারা 10 টাকা দিয়েছো, কারা 100 টাকা দিয়েছো জানি না, আর যখন বাড়ি যাবে তখন আবার আল্লাহর রাস্তায় 100 টাকা দিয়ে বাড়ি ফিরে যাবে। সেদিন যুবক ভাইয়েরা, আল্লাহর নবী বলছে, বলো বলো, এই যুবকের শরীরে কাপড় নাই, এই যুবকের শরীরে কিচ্ছু নাই, বলো কে আছো এমন যে তোমাদের একটা চাদর গায়ে দেওয়ার জন্য দিবা? সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি হয় নাই, একজন সাহাবা হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহকে আমি চাদর দেওয়ার জন্য রাজি হয়ে গেলাম। বলে দাও দাও চাদরটা দিয়ে দাও। এরপরে বলছে, ও যুবক, তোমাদের মধ্যে কে আছো যে একটা লুঙ্গি দিতে পারবা? সঙ্গে সঙ্গে বলে, ও নবী গো, আমার দুইটা লুঙ্গি আছে, একটা লুঙ্গি আমি আব্দুল্লাহকে দেব, একটাই আমি পরে থাকবো। সঙ্গে সঙ্গে আর একটা লুঙ্গি দিয়ে দিল। আমাদের ঘরের জুতার কেস, আমাদের ঘরের জুতার বাক্স মোটামুটি 12 খান করে জুতো এক একজনের, বুঝতে পারছেন না? যারা বড় লোক তারা কি গো, বাড়িতে জুতোর বাক্স, ছেলের আলাদা জুতোর বাক্স, মেয়ের আলাদা জুতোর বাক্স, গাড়ি আলাদা, বাড়ি চার চাকা গাড়ি আলাদা, বিকেলে ঘোরার জন্য বুলেট, আর মিস্ত্রি ফিস্ত্রি লেবারদেরকে কাজ করার জন্য আলাদা একটা গাড়ি, কত কি। তারপরেও মুসলমান আমরা কিন্তু আজকে মানুষদেরকে সহযোগিতা করতে পারছি না। হযরতে আব্দুল্লাহ তাকে লুঙ্গি দেওয়া হলো, লুঙ্গি পরে নিল, গায়ে চাদরটা দিয়ে বসে গেল। পেটের দিকে তাকিয়ে দেখে পেটে কিছু নাই। ইমানের জন্য 10 দিন খায় নাই, ইমানের জন্য 20 দিন খায় নাই। এরে মুসলমান, তোমার চোখে পানি আসে না? এরে মুসলমান, ইমানের জন্য জান্নাত পাওয়ার জন্য কিছু লাগে না, জান্নাত পাওয়ার জন্য আল্লাহর সাথে মাওলার সাথে প্রেম লাগে। মাওলার সাথে প্রেম করো, লাভ হবে। শেফালির সাথে রূপালির সাথে প্রেম করলে ফাঁকি হবে, তার চাইতে বেশি কিছু হবে না। সবাই দিতে পারে ফাঁকি, কিন্তু আল্লাহর নেকিটা বাকি, এটা পড়বে না ফাঁকি, এটা শুধু কিয়ামতের দিনের জন্য বাকি।
সুবহানাল্লাহ। তারপরেও মুসলমান আব্দুল্লাহ যখন এটা পরে নিল, এবার বলছে তোমাদের মধ্যে কে আছো, আব্দুল্লাহর জন্য একটু খাবারের ব্যবস্থা, একটু খেজুরের ব্যবস্থা করবে। বলে হুজুর আবার কয়েকটা খেজুর আছে, আমি দৌড়ে নিয়ে আসছি। সঙ্গে সঙ্গে খেজুর এনে দিল। বলে কেউ তোমাদের আছো খুরমা আছে, একটু নিয়ে এসে দেবে। তারপরে খুরমা খেজুর জোগাড় হয়ে গেল। নবী আমার যুবকদেরকে কত ভালোবাসতেন, সেই যুবক নবীর চুল রাখতে পারে না। আজকে মুসলমানের ঘরে আমি এই চুলটা রেখেছি, এই ব্যতীত অন্য কোনো চুল নাই। গত বছর এসেও কথাটা বলে গেছিলাম, এটাই হচ্ছে চুলের সুন্নত, আর কোনো সুন্নত হবে না। বাকি ছোট ছোট করে ভদ্র করে রাখলে সেটা জায়েজ হবে, বৈধ হবে, সুন্নত হবে না। নবীর চুলের তিনটা নাম, একটা নাম অফরা, একটার নাম লিম্মা, আর একটার নাম জুম্মা। এই তিনটা চুল ব্যতীত কোনো চুল রাখতেন না। এখন আমাদের ঘরের কথা বলি, আমাদের ঘরের যুবক যদি আমার মতো বড় বড় চুল রাখে তাহলে কিন্তু ওর 12টা বাজিয়ে দেবে, ওকে মেরে শার্ট করে দেবে। বাপ বলবে হয় আমার পুত্র তেজ্য পুত্র হবে, আর তা না হলে এই বাড়ি ছাড়বি, নাহলে তোর চুল কাটবি। বলবে কি বলবে না বলেন? নবীর সুন্নতের জন্য আজকে যদি বাবড়ি রাখে কোনো ঘরে রাখতে দেবে না, বলবে তেজ্যপত্র করে দেব, চুল রাখতে দেব না। আর সামনে ঘোড়ার মতো চুল রেখেছে, এদিকটা ইউরিয়া দিয়ে উড়িয়ে দিয়েছে, এদিকটা পটাশ মেরে সব সাইড করে দিয়েছে। এইরকম বড় মারাত্মক খারাপ চুলগুলো সেইগুলো রেখেছে। বাপ তখন বলছে এটা এই যুগের স্টাইল, বলে না বলে না? ওরে হারাম করবা, তোমার দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। পারলে তুমি বাবড়ি রাখাও, না পারলে ভদ্র চুল রাখাও। বাবড়ি যদি কোনো ছেলে রাখে সুন্নত রাখা হবে, নেকি হবে, এটা কোনো ক্ষতি না। আমরা মুসলমান আমাদের সমাজটাকে নষ্ট করে দিয়েছি, যেটা ভালো সেটাকে খারাপ মনে করি। একজন একটা বিয়ে করেছে ভালো কথা, আর একজন দুটো বিয়ে করেছে ভালো কথা, একজন তিনটে বিয়ে করেছে আরও ভালো কথা, আর একজন চারটে বিয়ে করেছে আরও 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 ভালো কথা। কিন্তু একটা বিয়ে করলে বলে বিবাহ, দুই নম্বরটা লিখে, তিন নম্বরটা ঠিকে, বুঝতে পারছেন না? একটা একটা করে চলতে থাকবে, বুং বাং বুং বাং কথা চলবে। আমি মাওলানা রাহিবুল ইসলাম, আমি একজন নগণ্য আল্লাহর গোলাম। আমার ঘরে যদি টাকা থাকে, আমার পকেটে যদি পয়সা থাকে, আর মনের মধ্যে যদি ইনসাফ থাকে, একটা করব ভালো, দুইটা করব আরও ভালো, তিনটা করব আরও ভালো, এতে কোনো অসুবিধা হবে না। আর তুমি এটাকে বলেছো লিখা, এটাকে বলেছো বিবাহের পরে দুশ্চরিত্রের পরিচয়, বলবি চোখ খারাপ, বলে জামাত করে 40 দিন কাটালো আর দুটো বিয়ে করেছে, চোখের হাল দেখো, চোখ খারাপ করে বসে আছে। ও কিন্তু জানে না আমার একটা বিবিতে হয় না, আমি দুটো করতে পারি, তিনটেও করতে পারি। This is my own decision, this is the sunnah of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যে কথা বলছিলাম, হযরতে আব্দুল্লাহকে খাবার দেওয়া হলো, খাবার খাওয়ার পরে আব্দুল্লাহ থেকে গেলেন, কিছু কিছু শিক্ষা অর্জন করলেন। রাতের বেলায়, ওরে যুবক তোমাদের কোরআন পড়তে ভালো লাগে না? রাতের বেলা চিৎকার করে করে আব্দুল্লাহ কোরআন পড়ছে, চিৎকার করে করে কোরআন পড়ছে আব্দুল্লাহ। আর এটা সাহাবাদের ঘুম ভেঙে যাচ্ছে। সাহাবারা সকালবেলায় সাহাবাগান বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার একজন সাহাবা নতুন ইমান এনেছে আব্দুল্লাহ নামে, সে এত জোরে কোরআন পড়ে আমরা ঘুমাতে পারি না। আল্লাহ নবী বলছে, ও আমার সাহাবারা, একটু কষ্ট সহ্য করো, আমার যুবককে জোরে জোরে কোরআন পড়তে দাও, সে কিচ্ছু আনতে পারেনি, এমনকি তার জামা পোশাকটাও, পরনের লুঙ্গিটাও আনতে পারেনি, বড় কষ্ট বুকে আছে গো। জোরে জোরে কোরআন পড়লে দিলের মধ্যে একটু শান্তি হবে, দিলের মধ্যে একটু আরাম হবে, এই জন্য ওকে একটু বেশি কোরআন পড়তে দাও, জোরে জোরে পড়তে দাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আব্দুল্লাহকে বাধা দিও না। বলেন সুবহানাল্লাহ। হাই হাই হাই, এই কোরআন তুমি পড়ো না যুবক, এই কোরআন তোমার ভালো লাগে না। The Holy Quran is the best book in this world, there is no compare with the Holy Quran. কোরআনের সাথে কোনো কম্পেয়ার করা যায় না, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআন। আমি হচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বলাটাও ঠিক না, আমি স্পোকেন ট্রেনার একজন, আমি ইংরেজি স্পোকেন করাই 5 থেকে একদম কলেজ পর্যন্ত, 5 to all students spoken করাই। কিন্তু কথা হচ্ছে, আমি বলেছি আমার স্পোকেন পড়ার জন্য আমার কাছে কেউ যদি পড়তে আসে তাহলে তার মান্থলি ফিজ 500 হোক 400 হোক সেটা আলাদা কথা, কিন্তু কোরআন পড়তে আসলে মাসে 2000 টাকা লাগবে মাথা পিছু, বুঝতে পারছেন না? কোরআন পড়লে তার ডবল নেবো, ইংরেজি পড়ে যা লাগে তার 3 ডবল লাগবে কোরআনে, কারণ কোরআন তো বিক্রি হয় না। মৌলবীরা কোরআন বেচে বেচে খেয়েছে, এটা একেবারে মিথ্যা কথা, পৃথিবীর সব থেকে মিথ্যা কথা, মৌলবীরা কোরআন বেচে খাচ্ছে। আমার মতো ছেলে যদি কোরআন বেচেই বা, তাহলে বেলডাঙাটাকে বিক্রি করতে হবে, আর সোনা দানা টাকা পয়সা সব জমা করে দেবেন, মোটামুটি একটা আয়াত আপনাকে বিক্রি করব, তাও বেঈমান হয়ে যেতে হবে, কারণ ইমান, এই কোরআন বিক্রি হয় না। এই কোরআনের দাম 200 টাকা না গো, তোমার বাড়িতে মিলাদ আর দোয়া করতে এসেছিল বলে 200 টাকা দিয়েছো, আর 100 টাকা চেয়েছিল বলে কোরআন বিক্রি করে খায়। কোরআন অত কম দামে বিক্রি করবো কেন গো? কোরআন বেচবো তো দাম দিয়ে বেচবো। হীরা এক পাল্লাই 5 কিলো হীরার দাম যদি এক পাল্লাই দেওয়া হয়, আর এক পাল্লাই কোরআনের যদি একটা আয়াত দেওয়া হয়, বলেন দেখি মুসলমান না তাহলে আজকে আমরা কি অবস্থা হতে পারে? তো যাই হোক মুসলমান, আমি লম্বা কথা বলবো না, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান তিনি চলে এসেছেন, আমি লম্বা কথা আর বলতে চাই না। মুসলমান ইমানকে মজবুত করো। শেষ কথা তোমাদেরকে বলি, শেষ কথা বলি, নামাজ আমাদের মধ্যে আনতে হবে, নামাজ আমাদেরকে পড়তে হবে। এইটা সবাই বলবে, বলে সব বক্তাই তো নামাজের কথা বলে, আপনিও নামাজের কথা বলছেন। আসলে আল্লাহই তো বারবার বলেছে, তো আমার বলতে অসুবিধা কি? আল্লাহ কোরআনে মোটামুটি একবার দুবার না, আল্লাহ কোরআনে নামাজের কথা প্রায় অলমোস্ট মোর দ্যান 80, প্রায় আপনার 80 বারেরও বেশি আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। বুঝলেন কি না? আমরা যারা এখানে শুক্রবারে নামাজ পড়তে যাই, আপনাদেরকে বলবো শনিবারে আল্লাহ নাই, তাই না?
শুক্রবারে নামাজ পড়তে যাই, শনিবারে আল্লাহ নাই। আর শুক্রবারে আপনাদের এলাকায় কি হয় জানি না, আমাদের দিকে জুমার দিনে 11টা বেজে 45 মিনিটে একজন মুয়াজ্জিন বা একটা লোক যার পরে বলবে আজ শুক্রবার 11টা বেজে 45 মিনিট হয়েছে, আপনারা যারা নামাজ পড়তে ইচ্ছুক, বুঝতে পারছেন না এটা কি শখের বিষয়? নামাজ কি শখ? তাই নামাজ শখ, এটা শখের বিষয়। ইচ্ছুক মানে জানাজা পড়তে ইচ্ছুক, ঠিক আছে, নামাজ কি শখ যে ইচ্ছুক? নামাজ পড়তে আসতে হবে, এক কথা গেল। নাম্বার 2, আপনারা যারা নামাজ পড়তে চান অবশ্যই অবশ্যই আপনারা মসজিদে চলে আসুন। এখন 11টা বেজে 45 মিনিট। আচ্ছা বলেন তো, এই কথাটা শোনার জন্যই তো আপনারা বসে থাকেন যে কখন আমরা নামাজ পড়তে যাব। আচ্ছা বলেন, আমি যদি একটু দায়িত্ব নিয়ে একটা ছেলেকে আপনাদের মসজিদে লাগাই, এক মাস 5,000 টাকা বেতন দিয়ে রাখবো, 10,000 টাকা দিয়ে, আর ছেলেটা প্রত্যেক দিন বলবে আজ শুক্রবারে আসরের নামাজ, আজ শুক্রবার এখন আসরের সময় আপনারা নামাজ পড়তে আসুন, কজন আসবে বলেন? বলেন, আজ শুক্রবার জুম্মার দিন, জুম্মার নামাজ পড়তে আসুন, সবাই ছুটছে জুমার নামাজ পড়ার জন্য। আজ শুক্রবার জুমার নামাজ হয়ে গেছে, আসরের নামাজ জন্য সবাই চলে আসুন। কয়েক বন্ধুকে পাওয়া যাবে? হাই হাই হাই, তাহলে বোঝা গেল তোমাকে ঠেলে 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 মসজিদে নিয়ে যেতে হবে। এইরকম করে হবে না, ইমান মজবুত করতে হবে। আপনারা এই কোরআনের ময়দানে আমি কথা বলাটা বড় বেয়াদবি, প্রধান বক্তা আছেন। শেষ কথা একটা সংবাদ আপনাদের কাছে, খুশির সংবাদ, আমরা এটা দিলে আমাদের আনন্দ লাগে। সেটা হচ্ছে, কয়েকদিন আগে আপনারা শুনেছেন, একটু হাইট শর্ট বয়স আছে, মাওলানা মুফতি রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি জেল থেকে মুক্তি হয়েছেন, তিনি খেদমত করছেন, জানেন তো নাকি? তারপরে এই কয়েকদিন আগে মোটামুটি 5-6 দিন আগে আমাদের মুফতি আমির হামজা, কোরআনের পাখি, কোরআনের একজন তাফসির, তিনি আজকে ময়দানে নেমেছেন। এখনও কথা বলা শুরু করেননি, তবে আলহামদুলিল্লাহ তিনি মুক্ত হয়েছেন।